নমস্কার, আজকে আমি অ্যালার্জি দূর করা বা কমানোর জন্য কিছু টিপস আর এবং Exercise করে দেখাবো। আপনি যদি ওই এক্সারসাইজগুলি করতে পারেন তাহলে আপনি যে আপনার অ্যালার্জির সমস্যা আছে, অ্যালার্জির সমস্যাকে সহজেই আপনি কমাতে পারবেন বা দূর করতে পারবেন। অ্যালার্জি নানা ধরনের হয়, যেমন আমরা শুনেছি ফুড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি বা পোলেন অ্যালার্জি। যারা একমাত্র অ্যালার্জিতে ভোগেন তারাই এর প্রতিঘাত বা এর কষ্ট সম্পর্কে অবগত। আজকের ভিডিওতে অ্যালার্জির যে সমস্যা বা অ্যালার্জির যে প্রতিঘাত তা কম করার জন্য বা দূর করার জন্য আমি আজকে কিছু টিপস এবং কিছু Exercise আপনাদেরকে করে দেখাবো। অনেকের আবহাওয়া বদল হতে না হতেই শুরু হয়ে যায় ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট। দু নম্বর, আবার অনেকের থাকে খাওয়ার অ্যালার্জি। কেউ কাঁকড়া খেলো বা ইলিশ মাছ খেলো, চুলকোনো শুরু হয়ে গেল গোটা গায়ে, গোটা গা চুলকাচ্ছে। আবার আটার রুটি খেলেই তার পেট ব্যথা শুরু হয়ে যায়, পায়খানা শুরু হয়ে যায়। এইরকম খাওয়ার যে কত রকমের অ্যালার্জি আছে তা আপনি কাউন্ট করে কোনো সময় আপনি শেষ করতে পারবেন না। যদি এই অ্যালার্জি দূর করার জন্য সব রকমের চেষ্টা করেছেন তারপরও আপনি দূর করতে পারছেন না, আজকের ভিডিও যদি আপনি দেখেন, ভালো করে পুরো ভিডিওটা ফলো করেন, তাহলে অবশ্যই আপনি অ্যালার্জিকে কম করাতে পারবেন বা অ্যালার্জিকে আপনি দূর করতে পারবেন। আপনার ইমিউনিটি সিস্টেম এতটাই মজবুত হবে যে আপনার অ্যালার্জির যে সমস্যা আর থাকবে না। আমরা অ্যালার্জি ঠিক করার জন্য প্রথম ব্যায়াম বা যে Pranayama করব তাকে ভস্ত্রিকা Pranayama বলে। ভস্ত্রিকা প্রাণায়ামের ক্ষেত্রে আপনি পদ্মাসন, সিদ্ধাসন বা সুখাসন বা বজ্রাসনে আপনি কমফোর্টেবলভাবে বসুন। আমি বজ্রাসনে করে দেখাচ্ছি। ভস্ত্রিকা Pranayama তিনভাবে হয়, একটা ধীর গতি, একটা মধ্যম গতি, একটি দ্রুত গতি। আমরা যখন প্রথম প্রথম অভ্যাস করব ভস্ত্রিকা Pranayama, তখন আমরা ধীর গতিতে অভ্যাস করব। আপনি পাঁচ সেকেন্ড ধরে নিঃশ্বাস নেবেন এবং পাঁচ সেকেন্ডে ছেড়ে দেবেন। দেখুন আমি করে দেখাচ্ছি। আপনি বজ্রাসনে বসলেন, হাত দুটো এরকম থাকলো, আপনি নিঃশ্বাস যখন নেবেন তখন হাত নিঃশ্বাস নিতে নিতে হাত উপর দিকে উঠবে আর নিঃশ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে হাত এইরকম চলে আসবে। দেখুন আমি করে দেখাচ্ছি। এখন আমরা মধ্যম গতিতে করে দেখাবো। এবারে আমরা দ্রুত গতিতে করে দেখাবো। আমরা মর্নিংয়ে যদি দশ থেকে পনেরো মিনিট সূর্য নমস্কার করতে পারি তাহলে সূর্যের কিরণ থেকে আমাদের যে অ্যালার্জি হয় সেটা থেকে আমরা রক্ষা পাবো। এছাড়াও বিভিন্ন টাইপের স্কিন অ্যালার্জি যে আমাদের হয় সেটা থেকেও আমরা রক্ষা পাবো এই সূর্য নমস্কার আমরা যদি রেগুলার অভ্যাস করতে পারি। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা সূর্য নমস্কার করে দেখাই।
হস্তপদাসন, অশ্ব সঞ্চালন আসন, দণ্ডাসন, অষ্টাঙ্গে প্রণাম, ভুজঙ্গাসন। এখান থেকে আমাদের পর্বতাসন, আবার অশ্ব সঞ্চালন আসন, আবার হস্তপদাসন, হস্ত উচ্চাসন এবং নমস্কার আসন। নমস্কার আসন, হস্ত উচ্চাসন, হস্তপদাসন, অশ্ব সঞ্চালন আসন, দণ্ডাসন। এখান থেকে পর্বতাসন, অশ্ব সঞ্চালন আসন, হস্তপদাসন, হস্ত উচ্চাসন এবং নমস্কার আসন। যদি অ্যালার্জি থাকে, আপনার কম বয়স হোক বা বেশি বয়স হোক, আপনি বাড়িতে থেকে আপনি বা যেখানেই আপনি থাকবেন সেখানে আপনি কোনো আপনার ইনস্ট্রুমেন্ট লাগবে না, ডাম্বেল, বারবেল কোনো কিছু লাগবে না। আপনি ডন মারতে পারেন বা আপনি বৈঠক মারতে পারেন। আপনি যদি ডন বৈঠক মারে তাহলে আপনার শরীর মজবুত থাকবে এবং অ্যালার্জি রকম যে প্রবলেম, অ্যালার্জির যে প্রবলেম, এইগুলো অনেক দূরে থাকবে। চলুন করে দেখাচ্ছি। ডন আপনি এরকম ম্যাটের উপরে বা ফ্লোরের উপরে এরকম হাত দিয়ে করলেন, তারপর মারলেন one three four five six seven eight nine ten. আপনি আবার অ্যাডভান্সও মারতে পারেন এরকম five six seven eight nine ten. আমরা বৈঠকও মারতে পারি। বৈঠকও খুব এফেক্টিভ এবং আপনার লোয়ার বডিকে শক্তিশালী করবে। বিশেষ করে আপনার ইমিউনিটি সিস্টেম, আপনার যদি শরীর ভালো থাকে আপনার ইমিউনিটি সিস্টেম আপনার স্ট্রং হবে এবং অ্যালার্জির মতো যে সমস্যাগুলো তা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো কেমন করব আমরা, ধরুন মাথায় হাত দিয়ে দিলাম, তারপর ঠিক আমাদেরকে আমাদের হিপটা পিছন দিক করে এরকম বসতে হবে। দেখুন এরকম পা হালকা সামনের দিক করে ওয়াইড করে খোলা থাকলো, আমরা কাঁধের কাছে ধরে নিলাম, এই one two three four five six seven eight nine ten. আমরা হাত সামনের দিক করেও স্কোয়াট করতে পারি। দেখুন One two three four five six seven eight nine ten. আপনারা যখন বাড়িতে স্কোয়াট অভ্যাস করবেন বা বৈঠক অভ্যাস করবেন তখন পনেরোটা বা দশটা করে চারটা থেকে পাঁচটা সেট আপনারা অভ্যাস করবেন। যদি ধনুরাসন অভ্যাস করতে পারেন আপনার নিচের অংশ এবং আপনার পেটের অংশ খুব শক্তিশালী হবে। বিশেষ করে আপনি যদি এটা অভ্যাস করতে পারেন আপনার যে পিঠ কুঁকড়ে যায় এটা আপনার ঠিক হয়ে যাবে। এছাড়াও আপনার শরীরের যে ব্যালেন্স তাকেও সামঞ্জস্য রাখতে সাহায্য করে। এছাড়াও ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে এই ধনুরাসন। এছাড়াও যদি আপনি এই ধনুরাসন অভ্যাস করতে পারেন আপনার হজমের যা রকম সমস্যা আছে পাকের কাজকেও সাহায্য করবে এই ধনুরাসন। এছাড়াও আপনি যদি ধনুরাসন অভ্যাস করতে পারেন আপনার শরীরের মধ্যে রক্ত সঞ্চালন আরও বাড়বে, অর্থাৎ ব্লাড সার্কুলেশন আপনার ভালোভাবে হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা ধনুরাসন অভ্যাস করে দেখাই। আমরা ম্যাট বা ফ্লোরের উপরে মুখ নিচের দিক করে, ফ্লোরের দিক করে মুখ করে আমরা এইরকম শুয়ে পড়ব। এরপর আমাদেরকে দুটো হাত ঠিক আমাদের অ্যাঙ্কেলের উপরে এরকম ধরে নিতে হবে এবং পেটের উপরে ভার করে আমাদেরকে লিফট করতে হবে। এটাও আমরা তিনবার করব, পনেরো কুড়ি সেকেন্ড করে হোল্ড করব। যখন অনেক দিন অভ্যাস হয়ে যাবে তখন তোমরা তিরিশ সেকেন্ডও হোল্ড করতে পারো। এরকম করে আমরা হোল্ড করে রাখবো। আপনার যদি খাবারে অ্যালার্জি থাকে তাহলে আপনি অনুলোম বিলোম আর কপালভাতি করতে পারেন। অনুলোম বিলোম আর কপালভাতি যদি আপনি করেন তাহলে আপনার খাবারের থেকে যে অ্যালার্জি তা অনেক কমে যাবে। অনুলোম বিলোমের সময় আপনাকে একদম কমফোর্টেবলি বসে যেতে হবে এবং আপনি পদ্মাসন, সিদ্ধাসন, সুখাসন যে কোনো কমফোর্টেবল আসনে বসলেন। এরপর হাতকে আপনার বিষ্ণু মুদ্রায় এরকম করে নিতে হবে। এরপর অনুলোম বিলোম সবসময় বাঁ নাক থেকে শুরু হয়, এক হাত চিন মুদ্রা বা জ্ঞান মুদ্রাই থাকলো এরকম, আর এক হাত বিষ্ণু মুদ্রা। এরপর আমাদেরকে অনুলোম বিলোমে সবসময় বাঁ নাক থেকে শুরু হয় এবং ডান নাক দিয়ে আমরা ছেড়ে দেবো। দেখুন, আবার ডান নাক থেকে নেব। আমরা অনুলোম বিলোম যখন শুরু করব তখন প্রথম প্রথম পাঁচ সেকেন্ডে নিঃশ্বাস নেব, পাঁচ সেকেন্ড দিয়ে ছেড়ে দেবো, আবার পাঁচ সেকেন্ড দিয়ে নেবো, আবার পাঁচ সেকেন্ড ছেড়ে দেবো। আপনি যখন প্রথম প্রথম অনুলোম বিলোম অভ্যাস করবেন তখন পাঁচ থেকে দশ মিনিট আপনি অভ্যাস করার চেষ্টা করুন। পরে যখন আপনার অভ্যাস দীর্ঘদিন হয়ে যাবে তখন আপনি এটা পনেরো মিনিট করার চেষ্টা করুন। আপনি যদি অনুলোম বিলোম করতে পারেন তাহলে আস্তে আস্তে আপনি অ্যালার্জির যে সমস্যা আছে, ফুড অ্যালার্জি, তা আস্তে আস্তে আপনি কম করতে সাহায্য করবে।
আমরা অ্যালার্জি ঠিক করার জন্য দ্বিতীয় যে আমরা Pranayama করব তাকে কপালভাতি বলে। কপালভাতি আপনি পদ্মাসন, সিদ্ধাসন বা সুখাসনে আপনি কমফোর্টেবলভাবে বসলেন, আমি পদ্মাসনে করে দেখাবো। পদ্মাসনে আপনি বসলেন, হাত দুটি আপনার চিন মুদ্রায় থাকলো বা জ্ঞান মুদ্রায় থাকলো, এরকম আপনি আপনাকে নিঃশ্বাস ছাড়ার সময় পেটে স্ট্রোক দিতে হবে। দেখুন, আপনাকে সুস্থ থাকতে গেলে থাকতে হবে ভীষণই সচেষ্ট। এছাড়াও আপনার খাওয়া দাওয়া হবে একদম খুব স্বাভাবিক এবং আপনার জীবনযাত্রা যে হবে সেটাও খুব স্বাভাবিক হওয়া দরকার। বিশেষ করে আপনার খাওয়া দাওয়া যে আছে, খাওয়া দাওয়াটাকে অবশ্যই পুষ্টিসম্মত হওয়া দরকার। তাহলেই আপনি আপনার ইমিউনিটি সিস্টেম ঠিক থাকবে, আপনার জঠরগ্নি বা আপনার হজমের শক্তি ঠিক থাকবে, তাহলেই আপনি অ্যালার্জি যে মতো সমস্যা আছে তাকে আপনি দূর করতে বা একে আপনি এড়িয়ে থাকতে পারবেন।